ওকে, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে আমি খাবারের ভিডিও করছি। তো আসলে অনেক অসুস্থতার মধ্যে ছিলাম, তারপরে রান্না করা হইলেও এইভাবে মানে ভিডিও করতে ইচ্ছা করতো না। তো ভাবছি যে আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো কি কি রান্না করলাম প্রথমে হচ্ছে এটা দিয়ে দেখাই। তো আজকে রান্না করছি কম, বাট আমি আপনাদেরকে দেখাচ্ছি। কম বলতে কি, আমার পছন্দ মতো রান্না করছি। আর স্বামী সাবার খাবার অল্প অল্প ছিল, এই জন্য আর ওদের জন্য রান্না করা লাগেনি। আর যখন ওদেরকে খাওয়াবো মানে সেই মানে আমাকে খাওয়াইতে হবে, ওরা নিজে হাতে খেতে পারবে না যেটা আজকে আমি রান্না করছি। তো এইটা আমি প্রথমে দেখাচ্ছি। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাল শাক ভাজি। তো এই লাল শাকটা কেনার পরে দেখলাম যে এর ডাঁটাগুলো অনেক মোটা মোটা ছিল, এজন্য এইটা দিয়ে আরও একটা তরকারি রান্না করছি। তো সেই তরকারিটাও আমি দেখাচ্ছি। তো এটা কিন্তু হচ্ছে লাল শাকের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছের সাইজটা ছোট ছোট, এই জন্য মানে দেখতে একটু বোঝা যাচ্ছে না, আর নিচে মনে হয় পড়ে গেছে। অনেক চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করছি। তো এটা কিন্তু লাল শাকের ডাঁটা। আমরা কিন্তু মানে সচরাচর লাল শাকের ডাঁটাটা অত বেশি খাই না, বাট আমি একদিন রান্না করছি, আমার কাছে খুবই ভালো লাগছে, তাই ভাবলাম যে আজকেও এটার একটা মানে তরকারি বানিয়ে ফেলি। আর এটা দেখাই, তারপরে স্বামী সাবার অল্প অল্প খাবার আছে সেটাও আমি দেখিয়ে দিব। আর এটা হচ্ছে কই মাছ। তো এটা এর মধ্যে দুই তিনটা ডিমওয়ালা আছে, ডিম ছিল কই মাছের। তো এই মানে শাহজালাল ব্র্যান্ডের এই কই মাছটা, আমার এই মাছটা খুবই ভালো লাগে। অন্যান্য কই মাছ একটুও খেতে পারি না, বাট আমি এটা অনেক বেশি মজা করে খাই। তো আজকে একটু কই মাছ রান্না করলাম। টমেটো মানে মশলার সাথে কষিয়ে, টমেটোটা একদম ছোট ছোট করে কেটে মশলার সাথে কষিয়ে তারপর কিন্তু হচ্ছে রান্নাটা করছি। আর এখানে আছে হচ্ছে বরাবরের মতো ভাত, গরম ভাত, এই যে কেবলই রান্না করলাম। আর এর মধ্যে আছে হচ্ছে স্বামীর জন্য একটু গরু মাংস, মানে আগের দিনের মাংস ছিল, তো সেটা আমি স্বামীর জন্য রেখে দিয়েছি, স্বামী এটা দিয়ে খাবে। আর এটা হচ্ছে চিকেনের দুই পিস রোস্ট ছিল, এটা হচ্ছে সাবা খাবে। তো সাবার বলছি, সাবা তুমি এই দুই পিস খাবে? তো বলছে কি না মাম্মি আমি এক পিস খাবো। তো সাবা হচ্ছে সাবা এটা দিয়ে খাবে, স্বামী এটা দিয়ে খাবে, আর আমি খাবো এইগুলা দিয়ে। তারপর পরে এই কই মাছটা দিয়ে আমি স্বামী সাবাকে আবার খাইয়ে দিব। এখান থেকে একটু সবজি নিব, আর কই মাছ মাখিয়ে আমি কিন্তু খাইয়ে দিব, একটু লাল শাক দিব। আব্বু ওকে, তো ওদেরকে আমি বেড়ে দিয়ে দিলাম, আর আমার নিজের জন্য আমি নিয়ে নিলাম।
আমি শশা নেব। মামি শশা আমি টমেটো নিব।
শসা নাও, টমেটো আম্মা, টমেটো আজকে বাসায় নাই আম্মু, টমেটো ছিল একটু নরম হয়ে গেছে, এই জন্য আমি ফেলে দিয়েছি মা।
কেন?
ওকে, তো ওদেরকে দিয়ে দিলাম, আর আমার নিজের জন্য আমি ভাত নিয়ে নিলাম। আর এখন হচ্ছে এই যে শাক নিয়ে নিব।
আমি এখন খাবো।
হ্যাঁ খাও আম্মু, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো, ঠিক আছে? ওকে, তো আমার জন্য আমি এই যে শাক নিয়ে নিলাম, লাল শাক।
Oh, গরম।
লাল শাকের সাথে এই যে পেঁয়াজ খাবো না তা তো আর হবে না, পেঁয়াজটাও নিয়ে নিলাম।
The same thing. Yeah, so so I'm gonna do it, right?
একটু সালাদ নিয়ে নিচ্ছি। আমি মাছের সাথে মানে সালাদ খেতে পছন্দ করি না, তো এই যে
No, put it here.
ওকে ওকে খাও তোমরা, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো।
গরম লাগলে, স্টিল গরম লাগলে।
ওকে, এসি চলছে তো আব্বু,
না, বাট ফ্যান, বাট আজকে আমার পিঠে আছে না।
তো বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ।
তাহলে এরকম করে দেখো। Then put this right there.
hmm,
Put it. Not like that. And also my আসছে।
খুবই মজা হয়েছে, অনেক বেশি মজা।
The pot is not done.
ছোট সাইজের মাছ কাটতে কষ্ট হয়, এই জন্য এই সাইজেরটা কাট মানে নিয়ে আসছি। খাও, বড় বড় নলা পাকিয়ে না তুললে কি মজা লাগে বলেন?
This এই চিকেনটা গরম।
হুম
লেবু আছে, লেবু আমি আমি খাই, লেবু দিয়ে খাই, দাও।
আছে তা ওকে আব্বা। তো স্বামী লেবু লেবু চাচ্ছে, আমার পার্সোনালি, হ্যাঁ আমার না একটা নাও, একটা নাও, আমার পার্সোনালি লেবু পছন্দ না, এই জন্য আমি হচ্ছে আব্বা আব্বু লেবুটা একটু ধুয়ে নিয়ে আসো, যাও ধুয়ে নিয়ে আসো আব্বা, ধুয়ে নিয়ে আসো, পড়ে গেছে।
দুইটা নিয়ে দুইটা। আমি একটা, Yeah. আমিও
না তোমারটা পড়েনি, ভাইয়েরটা পড়ে গেছে, এই জন্য আমি লেবু আসলে নিয়ে আসি না, কিন্তু আমার ছেলের খুবই লেবু পছন্দ। তো আমার শাক দিয়ে খাওয়া শেষ, এখন আমি এই যে শাকের ডাঁটাটা খাবো। তো এটা কিন্তু লাল শাকের ডাঁটা, সচরাচর আমরা বাংলাদেশে এই লাল শাকের ডাঁটা অত সহজে খাই না, কিন্তু এখানে আমি ভাবলাম যে আমি ফেলে দিব, তার থেকে রান্না করে ফেলি, ফেলে দেওয়ার থেকে।
আম্মু তুলে নেব।
টুলি নিবা? টুলিতে বসবা নাকি ভাত রাখবা? না বা ওইভাবে খাও আমার সোনা, টুলিটা হচ্ছে ওকে। তো আমি এখন এইটা দিয়ে খাবো। খুবই মজাদার একটা তরকারি, অনেক বেশি মজাদার। আজকে কিন্তু প্রত্যেকটা তরকারি খুবই মজা। এই যে ডাঁটাটা ছিলছি তো এই জন্য চিবিয়ে খেয়ে ফেলা যাবে, নরম ডাঁটাটা।
পানি খাবো।
হুম, খুবই মজা হয়েছে।
ওদের অনেক নিচু হয়ে যাচ্ছে, ওরা খেতে পারছে না। তো আমার কাছে দুইটা বক্স ছিল, আরো একটা আছে, এই জন্য আমি নিজেও নিতে পারতাম, বাট নিব না, ওদেরকে দিয়ে দিলাম।
না
আমার ছেলে বোঝে না খাওয়া, আমি খাওয়াই দিই তো। ওকে, তো আমি এই খাবারটা শেষ করে তারপর আবার ফিরে আসছি কই মাছের সময়, কই মাছ খাওয়ার সময়, ঠিক আছে? ওকে, তো আমার এটা একটু ঝাল হয়েছে, তো আমার ওই খাবারটা খাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি একটা ডিমওয়ালা কই মাছ নিব। আমি একটু ছোট কই মাছ পছন্দ করি, তারপরেও কিন্তু আমি একটা বড় দেখে কই মাছ নিয়ে নিলাম। যে আর ভাত নিব না, প্রথমেই ভাত কিন্তু অনেক নিয়েছিলাম, এই জন্য এখন এই ভাতটা দিয়েই ফিনিশ করব। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো খেলাম আজকে, খাচ্ছি, আল্লাহর কাছে শুকরিয়া। মানে ফ্লোরে খাওয়া তো অভ্যাস না, তারপরেও ভালো লাগে খেতে, অনেক বেশি ভালো লাগে।
বাবা তুমি তুলি নাও।
সব জায়গায় নিজেকে মানায় নিতে খুবই ভালো লাগে, প্রত্যেকটা জায়গায় নিজেকে মানায় নিতে পারি আলহামদুলিল্লাহ।
না খাইতে পারছি না,
আমার বাচ্চাদেরকেও আমি সেটাই শেখাই যে ওদেরকে অভাব শেখাই, ওদেরকে বাস্তবতা শেখাই, ওদেরকে মানে <clears throat> not life is not easy সেটাও শেখাই।
না খাইতে পারছি না।
প্রত্যেকটা কাজই আমি ওদেরকে শেখানোর চেষ্টা করি। আচ্ছা, তো আমি কই মাছটা, এই যে দেখেন কই মাছটা কিন্তু এইভাবে ওপেন করলে একদম উপরের পার্টটাই উঠে যাবে। তো <clears throat> ডিমটা আমার বাচ্চারা কিন্তু ডিম পছন্দ করে না, আর আমি <clears throat> আমি শিং মাছের ডিম পছন্দ করি, ইলিশ মাছের ডিমও পছন্দ করি না। আমার <clears throat> আমার মায়ের প্রিয় হচ্ছে মাছ কই মাছ। আমি <clears throat> গতদিন আমাদের বাড়িতে বললাম যে ইলিশ মাছ কিনে দিব, চিংড়ি মাছ কিনে দিব। তো মাকে জিজ্ঞাসা করছি, মা তোমার কি মাছ পছন্দ বলো, আমি তোমার মাছও হচ্ছে কিনে দিব। তো মা বলছে কি কই মাছ আর ট্যাংরা মাছ। তো <clears throat> কালকে টাকা পাঠিয়ে দিলাম হচ্ছে আমার মায়ের পছন্দের মাছটা কেনার জন্য। হুম,
Yum, yum.
Yum yum. তোমার যাক, জীবনে আর কিছু, জীবনে আমার তো কোনো না, আল্লাহর সৃষ্টি আসলে খারাপ কিছু বলতে হয় না। জীবনে আর কিছু পারি আর না পারি, আলহামদুলিল্লাহ রান্নাটা করতে কিন্তু খুবই পছন্দ করি। আর হচ্ছে রান্নাটা খুবই ভালো হয় আল্লাহর রহমতে।
Soya, you have more.
যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি আসলে আমার রান্নার এই যে মানে আমি ঘরোয়াভাবে রান্না করতে পছন্দ করি, গ্রাম্যভাবে, তো এই খাবারগুলাই কিন্তু সবার পছন্দ থাকে। খুবই ভালো এই মাছটা, একদম কোনো খারাপ স্মেলটা নাই, অনেক বেশি ভালো। স্ট্যান্ডে ফোন না রাখলে আসলে দেখানো যায় না ভালো করে।
আমি কিছু স্মেল করি না।
কই মাছের এই পার্টটাতে কিন্তু কোনো কাঁটা থাকে না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো খাওয়ালো। তো এই খাবারটা শেষ করে ফিরে আসছি। তারপরে কিন্তু এই যে মিষ্টি খাবো, তো ভাত খাওয়ার শেষে একটু মিষ্টি খাবো আজকে, যেহেতু ফ্রেশ মিষ্টি নিয়ে আসছি, রাত্রে একটা খাইছি আর এখন আবার একটা খাবো, কারণ আজকে বের হব আর খাওয়ার সময় হবে না। তো আপনারা দেখতে থাকেন, আমি মিষ্টি খাওয়ার সময় আবার ফিরে আসছি। এই যে আমাদের আজকে খাবারের আয়োজন। ওকে, তো ভাত খাওয়া শেষ আলহামদুলিল্লাহ, একদম পেটটা ভরে ভাতটা খেয়েছি। আর এটা মালাই মালাইকারি ঢাকা সুইট, এটা হচ্ছে ঢাকা সুইট থেকে মালাইকারি লেখা আছে, মালাই চমচম বলে, বাট মালাইকারি আজকে লেখা দেখছি। তো রাত্রে একটা খেয়েছিলাম, একদম ফ্রেশ হচ্ছে কিনছি, তো সেটা হচ্ছে বেশি মিষ্টি লাগছিল রাতে টু মাছ, তো ভাবলাম যে এখন খাওয়ার পরে আর একটা খাই। তো এই জন্য দেখেন মালাইটা কিন্তু একটু বেশি করেই দেওয়া আছে। আর এই যে সামি বাবুর খাওয়া শেষ, সাবামণিও খাচ্ছে, চিকেনটা খেয়ে ফেলো আম্মু। আর সাবা বলছে মাম্মি আমি একটা মিষ্টি খাবো, তো আমি হচ্ছে
এখন মিষ্টি খাবো।
এখন আগে ভাতটা ফিনিশ করো। তো এই যে মিষ্টিটা খাবো, ভাত খাওয়ার পরে কিন্তু মিষ্টি খেলে ভালোই লাগে। আর আমাদের নবীর সুন্নত তো। হুম, আর মিষ্টিটা খুবই মজা, ভাজাটাও কিন্তু অনেক ভালো হয়েছে, মানে একদম একটু ব্রাউন কালার ব্রাউন কালার মতো হয়ে গেছে, ঠিক আছে।
সাবার হচ্ছে পছন্দ চিংড়ি মাছ রোস্ট আর ডিমের কোরমা। ও ডিম একটুও খেতে চায় না, তো বলছে মাম্মি আমি ডিম খেতে চাই না, বাট আমার ডিমের কোরমা তুমি এইভাবে রান্না করলে আমি মানে আমি পছন্দ করবো। তো আমি ভাব আমি বলছি ঠিক আছে, তোমাকে আমি এইভাবে রান্না করে দিব। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবারও একটা এই টাইপের ভিডিও নিয়ে চলে আসবো, আর নেক্সট টাইম কি কি রান্না করি সেটাও দেখবেন, আর কেমন হলো অবশ্যই বলবেন। আচ্ছা, তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।